জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এভাবেই গত তেরোই নভেম্বর শেখ হাসিনার ফাঁসির রায়ের দিন ধানমন্ডি বত্রিশ গুড়িয়ে দিতে যাওয়া ছাত্র জনতার থমথমে পরিস্থিতিতে শহীদ জিয়ার কবর খুঁড়তে যাওয়া সেই মহিলা জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানে ধানমন্ডির পরিস্থিতি আরও খারাপ করার চেষ্টা করে। এমন উচ্ছৃঙ্খল পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য এনসিপি নেত্রী জান্নাত আক্তার রুমি তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু তিনি কোনোভাবেই থামতে রাজি না হলে জনতার চাপের মুখে তাকে লাঠিপেটা করে পুলিশের হাতে তুলে দেওয়া হয়।
সে মহিলা এসে জয় বাংলা স্লোগান করেছে, জয় বাংলা, এবং উত্তপ্ত করার চেষ্টা করেছে সাধারণ জনগণকে। আমি চেষ্টা করেছিলাম তাকে আঘাত করার, বা আঘাত করার কোনো সুযোগ পাইনি।
ঠিক সে সময় থেকে জান্নাত আক্তার রুমি আওয়ামী লীগের পক্ষ থেকে হত্যা, ধর্ষণ ও নানা রকম সাইবার বুলিংয়ের শিকার হতে থাকেন।
আমার মনে রাগ থেকে।
টার্গেটে পড়ে যান জান্নাত আক্তার রুমি। মুহূর্তের মধ্যেই তার পরিচয়পত্র আওয়ামী লীগের বিভিন্ন গ্রুপে ও ব্যক্তিগতভাবে ছড়িয়ে দিয়ে তাকে হত্যার নির্দেশ দেওয়া হয়। অনুসন্ধানে জানা যায়, তার উপর এসব হুমকি সম্পর্কে প্রশাসনকে অবগত করলেও তাদের থেকে কোনো সাড়া পাওয়া যায়নি। এদিকে ইন্ডিয়া থেকে শেখ হাসিনার টার্গেট করে জুলাই যোদ্ধাদের হত্যা করার নির্দেশ দেওয়ার প্রেক্ষিতেই মিশনে নেমে পড়ে সন্ত্রাসী আওয়ামী লীগ। ফলশ্রুতিতে গত বারোই ডিসেম্বরে ওসমান হাদি আর আজ সকালে এনসিপি নেত্রী জান্নাত আক্তার রুমা তাদের টার্গেটের শিকার হন। যদিও আওয়ামী লীগের এক নেতার টার্গেট লিস্টের দ্বিতীয়তে ছিল সালাউদ্দিন আম্মার ও ইন্ডিয়ার কর্নেলের টার্গেটে দ্বিতীয়তে ছিল হাসানাত আবদুল্লাহ। তবে কিলিং মিশনের ধারাবাহিকতা যেটাই হোক না কেন, যারা টার্গেটে রয়েছে সুযোগ পেলেই তাদের মিশন বাস্তবায়ন করছে। প্রিয় দর্শক, ইন্ডিয়ার নির্দেশে দেশে থাকা নিষিদ্ধ ছাত্রলীগের পক্ষে প্রশাসন ও রাষ্ট্রের প্রত্যক্ষ ও পরোক্ষ মদত ছাড়া এই কিলিং মিশন বাস্তবায়ন করা কোনোভাবেই সম্ভব নয়। ইতিমধ্যে মেজর সাদিকের স্ত্রী গ্রেফতার হওয়ার পর মেজর সাদিক তিন হাজার ছাত্রলীগকে ট্রেনিং দিয়েছে বলে জানা গেছে। এছাড়াও গত ষোলোই ডিসেম্বর ইবনুল অভি নামক এক আওয়ামী সেনাবাহিনী তার এক পোস্টে দাবি করেছে, তার জীবনের বিনিময়ে হলেও শেখ হাসিনাকে সে ফিরিয়ে আনবে এবং সকল তৌহিদি জনতাকে সুযোগ পেলেই হত্যা করবে। প্রিয় দর্শক, কিলিং মিশন বাস্তবায়ন করে নিরাপদে তাদের দেশ ত্যাগ ও এ ব্যাপারে রাষ্ট্রের নীরবতা কিংবা ব্যর্থতা প্রমাণ করে এক অন্ধকার ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছে আমার আপনার সোনার বাংলাদেশ। প্রিয় দর্শক, দেশের হলুদ মিডিয়ার প্রচার না করা সমাজের সঠিক ও বাস্তব চিত্র তুলে ধরতে Islamic Bangladesh প্রতিজ্ঞাবদ্ধ। তাই আমাদের মিডিয়া এগিয়ে নিতে লাইক, কমেন্ট, ফলো করুন, বন্ধুদের মাঝে শেয়ার করে সহযোগিতা করুন। আল্লাহ হাফেজ।